ওনার পথ কি? পথ একটাই, যুদ্ধ। অসম যুদ্ধে জড়িয়ে গেছে, পানি বন্ধ করে দিয়েছে, 10 দিন পর্যন্ত পানি নাই। তখন যখন আব্বাস ছিল একজন, উনি ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতে আরেকজন নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, উনি না, আরেকজন ছিল নাম, উনি ছিলেন সেনাপতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষের যুবক, খুব তাগড়া যুবক ছিলেন। তিনি যখন দেখতেছিলেন যে বাচ্চারা পানি ছাড়া মরে যাওয়ার অবস্থায়, হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানি ছাড়া অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মৃত্যুপন্ন অবস্থা, তখন তিনি সাহস কইরা একটা টিল্লা লইয়া তিনি গেলেন পানি আনতে। কোথায়? ফুরাত নদীর তীরে। যখন পানি আনতে গেল তখনও তার আক্রমণ করে নাই ওই যে উবাইদুল্লাহ বিন জিয়াদের সেনাবাহিনীরা। যখন তিনি পানি খাইতে লাগলেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু পানি মুখে নিতে নিলেন, এমনি তিনার মনে হয়ে গেল যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির জন্য কাতরাইতেছে, বাচ্চাগুলো পানির জন্য কাতরাইতেছে। তিনি আর পানি খাইলেন না, না খাইয়া টিল্লা বইরা, টিল্লা বুঝেননি মশক কাকে, মশক বইরা পানি নিয়ে সামনে আগাইতেছিলেন। আগানোর সাথে সাথে যেটা কিতাবে লেখে, তিনি যখন আগাইতেছিলেন তখন সাথে সাথে যে হাত দ্বারা টিল্লা ধরছিলেন ওই হাতকে কেটে দিয়েছে কে? এই উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যবাহিনী। বলেন নাউজুবিল্লাহ। এক হাত যখন কাটছে তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরেক হাতে ওই কলসি ধইরা আবার আগাইতেছিলেন, তখন আরেক হাতকেও কেটে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে তিনি আবার মুখ দিয়া এই টিল্লাকে ধইরা আগাইতেছিলেন সামনে, তখন ওনার মুখের মধ্যে এত জোরে একটা তীর আঘাত করছে, উনি সাথে সাথে শাহাদত বরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত দিয়ে দেন, সবাই বলেন আমিন, আল্লাহু আকবার। উনি শাহাদত বরণ করছেন। তারপরে হুসেন রাদিয়াল্লাহু আনহু তিনিও বাচ্চাদের চিৎকার চেঁচামেচির কারণে নিজেও আসলেন পানি নিতে। তখন দেখেছে একজনের পর একজন যুদ্ধ করতে করতে তো মারাই গেল। হুসেন রাদিয়াল্লাহু আনহু যখন পানি আনতে গেলেন ওনাকেও বাধা দেওয়া হইল। উনি আইসে সেটা ওনার তাঁবুর সামনে নামাজের শুরুতে একটু বসছিলেন। তখন উবাইদুল্লাহ বিন জিয়াদের এক সৈন্য ছিল সীমার, নাম শুনছেন না আপনারা? ওই সীমার হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অর্থাৎ সেজদাকালীন অবস্থায় কল্লাটা পুরোটা আলাদা করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। অত বড় নরাধম, পৃথিবীর নিকৃষ্টতম সেই জানোয়ার ছিল সীমার। সে উবাইদুল্লাহর নেতৃত্বে এই জবাই করে দিয়েছে ওনার কল্লাটাকে। ওই কল্লাটাকে নিয়ে যখন ইয়াজিদের দরবারও গেল, তারা মনে করছিল কি যে ইয়াজিদের কাছ থেকে তারা খুব সম্মান পাইব। তখন ইয়াজিদ তো দোষী কেমনে? উনি দোষী যে ওনার ক্ষমতাকালীন অবস্থায় কেন হত্যা করলো? উনি বলল যে এই কমিনার বাচ্চারে কোন সময় কইছিলাম যে তার হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্লা কেটে আনার জন্য। তখন তারা উবাইদুল্লাহ বিন জিয়াদের সর্বোচ্চ সংযত এখানে ছিল। উবাইদুল্লাহ বিন জিয়াদ চাইছিল যে আমার যেহেতু মানে র্যাঙ্ক আছে, আরও র্যাঙ্ক বাড়াইতে চায়, আরও বেশি আস্থাভাজন হইতে চায়। দেখেন যে আপনার পুলিশে যদি সরকার একটা অর্ডার দেয়, সে যতটুকু করার দরকার ছিল এর থেকে বাড়াইয়া করে আরও বেশি পিটায়। কেন? তার কি ভবিষ্যতের একটা প্ল্যান আছে যে আমি আরেকটু উন্নতি, আরেকটু বড় হতে চাই। তখন ওই উবাইদুল্লাহ বিন জিয়াদ চাইছিল যে আরও উন্নতি হওয়ার জন্য, কিন্তু ইয়াজিদ সে কি করে নাই, তাকে তেমন কোনো বিচার করে নাই। বলছে আলী এতটুকু গালি দিছে যে তোরে কোন সময় কইছিলাম যে কল্লাটা কেটে আনতে, এতটুকু বললে তাকে আর র্যাঙ্ক বাড়ায় নাই, বাস এতটুকুতেই স্টপ রেখে দিয়েছিল। তাহলে এখন আসেন, মূল দুষ্কৃতিকারী হইল সীমার। এর তাকে অর্ডার দিছে কে? উবাইদুল্লাহ বিন জিয়াদ। আর উবাইদুল্লাহ বিন জিয়াদ কার সেনাপতি, কার গভর্নর? ইয়াজিদ এর গভর্নর। সুতরাং তারা প্রত্যেকে স্টেপ বাই স্টেপ দোষী। আল্লাহ তাআলা যেন প্রত্যেকেরই বিচার কাল কিয়ামতের মাঠে করেন, সবাই বলেন আমিন। এবং এখান থেকে একটা শিক্ষণীয় হইল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেটা হক বুঝেছিলেন, হক কখনো কি করেন নাই, মাথা নত করেন নাই। তিনি সাহাবায়ে কেরাম নিষেধ করার পরেও তিনি বলছেন যে না, ইয়াজিদের তার তো আমল ভালো না, সে খেলাফতের যোগ্য না, সুতরাং আমি খেলাফতের যোগ্য, আমাকেই সেই কাজটা করতে হবে। মানুষেরও সমর্থন পেয়েছিলেন এবং তিনি নিজেও যোগ্য মনে করে সামনে এগিয়ে গিয়েছিলেন। তিনি কখনো অর্থাৎ অন্যের কাছে মাথা নত তিনি করেন নাই। বলেন সুবহানাল্লাহ। তা সুতরাং এখান থেকে একটা জিনিস শিক্ষণীয়, আজকে এসে হক বাতিলের যুদ্ধের ক্ষেত্রে হক যদি দুর্বল থাকে তারপরেও গর্জে উঠতে হবে। বলেন কি করতে হবে? হক দুর্বল হইলেও গর্জে উঠতে হবে। যে হুজুর আপনার সাথে তো মানুষ নাই তেমন, আপনি গর্জন দিলেন কেন? আমাদের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা দান করে গিয়েছেন, যেটা সারা পৃথিবীর মানুষের কাছে যুগ যুগ ধরে চিরস্মরণীয় হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের কি শিক্ষণীয়? হক হক ওই হক যদিও দেখবেন যে অনেক সময় দেখবেন যে বাতিলের ক্ষেত্রে সবাই একজোট হয়ে গেছে, কিন্তু যারা হক দুই তিনজন মানুষ, তারপরেও হক যারা তারা গর্জে উঠতেই হবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কারবালার এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাইলাম? যে হকের ক্ষেত্রে আমরা কখনো কোনো ধরনের ছাড় দেব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের উপর অটল থাকার তৌফিক দান করেন। বলেন আমিন। বিশেষ করে যে এই দিবসগুলোতে আমলের কথা বললাম, যারা আমল পারবেন আজকে রাত্রেও রোজা রেখে আগামীকালকে রোজা রাখবেন এবং রবিবারেও রোজা রাখবেন। বিশেষ করে রবিবারে আপনি নিজে ভালো খাইবেন, পরিবারকে ভালো খাওয়াইবেন। রোজা রাখলে তো মানুষে ভালোই খায়, এটা আর আমি না বললেও চলে, ওয়াজ না করলেও চলে। আপনাকে ভালো ভালো খাইবেন, ভালো ভালো চলবেন এবং দোয়া করবেন যে আল্লাহ আমাকে সারা বছর তুমি ভালো রাখিও এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মতন হকের পথে থাকার তৌফিক দান করে দিও। এমনইভাবে মুসা আলাইহিস সালাম যেমন বিজয় অর্জন করেছিলেন, এমন অনেক ঘটনা আছে আজকের দিনে সংঘটিত হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামের তওবা এই আশুরার দিবসে কবুল করা হয়েছিল, জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল ওই দিনেই। আবার পৃথিবী যখন কিয়ামত হবে ওই দিনেই হবে। নূহ আলাইহিস সালাম মহাপ্লাবন থেকে ওই দিনেই বেঁচেছিলেন। এমনভাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সশরীরে উপরে উঠিয়ে নিয়েছিলেন ওই দিনেই। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে 40 দিন পরে আল্লাহ তাআলা বের করেছিলেন। ওই দিনে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকাণ্ড থেকে আল্লাহ তাআলা আশুরার দিবসে মুক্তি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা ওই দিবসটাকে স্মরণ করব এবং বিশেষ করে আমলের মধ্যে নিয়োজিত থাকব। এই মাস যেহেতু সম্মানিত মাস, আমরা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকব, ইবাদত বন্দিগি আমরা ছাড়ব না। বিশেষ করে এই মাসে আমরা গুনাহও করব না। অনেকের প্রশ্ন থাকে যে হুজুর এই মাসে বিবাহ করা যাবে কিনা? যাবে, কোনো সমস্যা নেই। অনেকে এটারে খারাপভাবে নেয় যে কারবালার ঘটনা হয়েছে এ কারণে বিবাহ করা যাইব না। না না, কারবালার ঘটনা হয়েছে এটা তো আলাদা ব্যাপার, কিন্তু আপনি বিবাহ করতে পারবেন না কেন? এখানে কোনো ধরনের বদফালি নেওয়ার কোনো সুযোগ নাই। ইসলামে কোনো বদফালি নেই, নেকফালিও নাই, বদফালিও নেই। এগুলি জাস্ট আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে এগিয়ে যাবেন। কার উপর তাওয়াক্কুল কইরা? আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে এগিয়ে যাবেন। ইসলামে কোনো ধরনের বদফালি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।